প্লেনের এক যাত্রীর খাবারে পাওয়া গেছে জীবন্ত ইঁদুর, আর এতেই গতিপথ পাল্টে জরুরি অবতরণ করানো হয় বিমানটিকে। সম্প্রতি একটি উড়োজাহাজে এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বসতবাড়ির বিভিন্ন কোণা কিংবা ফসলি জমিতে ইঁদুরের দেখা মেলে। এরা মাটিতে গর্ত করে থাকে এবং বাসাবাড়িতে বিভিন্ন আসবাবের ভেতরে লুকিয়ে বংশবিস্তার করে। কিন্তু কখনো কি আকাশে চলমান উড়োজাহাজের খাবারে জীবন্ত ইঁদুর পাওয়ার খবর শুনেছেন? অবাক লাগলেও সত্যি, এমনটাই ঘটেছে স্ক্যান্ডিনেভিয়ান এয়ারলাইন্সের এক বিমানে। ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, নরওয়ের অসলো থেকে স্পেনের মালাগা যাওয়ার পথে স্ক্যান্ডিনেভিয়ান এয়ারলাইন্সের একটি ফ্লাইট ডেনমার্কের কোপেনহেগেনে জরুরি অবতরণ করতে বাধ্য হয়েছে। বিমানের সরবরাহ করা খাবারে একজন যাত্রী জীবন্ত ইঁদুর খুঁজে পাওয়ার পর ফ্লাইটটি জরুরি অবতরণ করে। সাধারণত বিমানে ইঁদুরের উপস্থিতির বিষয়ে কর্তৃপক্ষের কঠোর বিধিনিষেধ থাকে, কারণ ছোট এই প্রাণীটি উড়োজাহাজের বৈদ্যুতিক তার চিবিয়ে কেটে ফেলতে পারে। এদিকে এয়ারলাইন্সটির পক্ষ থেকে জানানো হয়, যাত্রী ও ক্রুদের নিরাপত্তার কথা বিবেচনা করে অবতরণের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। কোপেনহেগেনে ফ্লাইটটি অবতরণ করার পর ইঁদুরের খোঁজে বিমানে ব্যাপক তল্লাশি চালানো হয়। তবে বিমানে এই ধরনের ঘটনা একেবারেই বিরল বলে জানায় তারা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া এক পোস্টে স্ক্যান্ডিনেভিয়ান এয়ারলাইন্সের ওই ফ্লাইটের একজন যাত্রী লিখেছেন, বিশ্বাস করুন বা না করুন, ফ্লাইটে আমার পাশে বসে এক নারী তার খাবারের প্যাকেট খোলা মাত্রই একটি ইঁদুর লাফিয়ে পড়ল। এখন আমাদের ফ্লাইট ঘুরিয়ে দেওয়া হয়েছে। ফ্লাইট পরিবর্তনের জন্য আমরা কোপেনহেগেন বিমানবন্দরে অবতরণ করেছি। শুধু তাই নয়, ইঁদুরের বিষয়ে নিজের সতর্কতা অবলম্বনের কথাও পোস্টে লিখেছেন ওই যাত্রী। BIJOY TV news desk.